আব্বা, ধান কি ইসরায়েলের পণ্য নাকি? শুইলই সারা শরীর চুলকায়। ধত, উঠতে জায়গা।
আরে বাবা রে, এমন কিছু লয় তোরে বাবা, আমার কলজাটা ঠান্ডা করি রে বাবা। বাবা এমন কিছু লয় তো খাইয়া যাতে তোর বাবার কলজাটা ঠান্ডা হয়ে লাগা।
কাকা একবারে মনের কথাটা কইছেন। ধত, কাজ পরে আগে খাওয়া। এ কাহা, এ আপনি কি করতেছেন? এই ইসরায়েলের বিড়ি এই আপনি নীরব জায়গার মধ্যে এমনি টানতাছেন মিয়া, আপনি দেখলে তো পুলিশে লয়ে যাবো।
ও কি বাতিজা, এটা কি ইসরায়েলের বিড়ি?
আরে হ কাহা, এটা ইসরায়েলের বিড়ি, আপনি কি জানেন না?
ও কি, আমি তো লেখাপড়া জানি না। অথবা কাহা কারো কাছে কইস না, এই যে ফালাই দিলাম।
ভাই একটু পানি খাওয়া ভাই, ভাই ভাই একটু পানি খাওয়া ভাই, ভাই ভাই পানি মরে যেতেছি গো ভাই, আমার বাসা ভাই, আমার পানি পিপাসা লাগছে ভাই,
ভাই ভাই একটু ধৈর্য ধর ভাই, একটু ধৈর্য ধর। মমিনে পানি আনতে গেছে ভাই, মমিনে পানি আনতে গেছে ভাই, একটু ধৈর্য ধর। হ্যাঁ আইতে গেছে, আনতে গেছে, একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর। আইতেছে তোর পোলা পানি লিয়ে আইতেছে, আইতেছে আইতে, একটু ধৈর্য ধর ভাই, ভাই রে ভাই, একটু ধৈর্য ধর, একটু ধৈর্য, আরে ভাই একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর।
পানি পিপাসা মরে যাবো ভাই, ভাই আমার একটু পানি খাওয়া ভাই, ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ধৈর্য ধর, ধৈর্য ধর, একটু ধৈর্য ধর রে ভাই। হ্যাঁ ভাই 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 রে, একটু ধৈর্য ধর ভাই, একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর।
ভাই ভাই একটু পানি খাও ভাই, আমার বাসা ভাই, আমার পানি পিপাসা লাগছে ভাই,
আইতেছে তোর পোলা পানি লিয়ে আইতেছে, আইতেছে আইতে, একটু ধৈর্য ধর ভাই। মমিনে পানি আনতে গেছে ভাই, পানি আনতে গেছে, একটু ধৈর্য ধর ভাই, ভাই ভাই, একটু ধৈর্য ধর, হ্যাঁ ভাই, একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ধৈর্য ধর, ধৈর্য ধর, একটু ধৈর্য ধর রে ভাই।
ভাই একটু পানি খাওয়া ভাই, ভাই ভাই আমার ভাই রে ভাই, আমার কাছে
মমিন চালু পানি লয়ে চালু আয়, চালু আয়।
ভাই হাত ধরি রে ভাই, আমার পানি খাও ভাই।
থাক ভাই, ভাই একটু ধৈর্য ধর ভাই, তোর পোলা পানি আনতে গেছে ভাই, ভাই একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর ভাই, না ভালো, একটু ধৈর্য ধর রে ভাই, একটু ধৈর্য ধর, ধৈর্য ধর।
হ্যাঁ
আব্বা, চাচা, আরে চাচা, চাচা আব্বার কি হইছে?
হ্যাঁ তোর পোলা আইতেছে। হ্যাঁ
আব্বা, চাচা আব্বার কি হইছে?
বেড়া, তুই একটা মানুষ, তুই অন গেছিস মানে তোর বাপের পানি লিগা, তোর বাপ পানি লিয়ে মরে দিতেছে, আর তুই অনেক কথা আব্বার কি হইছে বেড়া?
করে তারপর লাগাই তুমি দে পানি দে।
আমি এটা কি করছি? ইসরায়েলের পণ্য নিয়ে আইছি।
হ্যাঁ কি রে বাতিজা, তুই দাম কম মনে লেগা ইসরায়েলের পণ্য লইছিস তোর বাবারে খাওয়ানোর লেগা?
দাঁড়াও নাসির মিয়া। বাবা, আমি ইসরায়েলের খাওয়ান খাইতাম না, দরকার আমি মইরা যাবো।
আব্বা, চাচা, আমি কি ভুল করলাম চাচা? আব্বা, আব্বা, আমারে তুমি মাফ করে দাও বাবা, আমারে তুমি মাফ করে দাও বাবা, আমি এই ভুল আর কখনো করবো না বাবা।